নমস্কার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে দুটো রিবন্ডিং, এই একটা রিবন্ডিং, এই একটা রিবন্ডিং। এই রিবন্ডিংটা হচ্ছে অর্ধেক করা হয়ে গেছে, আর এইটা হচ্ছে এখন ধরবো, মেডিসিন লাগাবো আর কি। তো সামনে যেহেতু পূজা, তো পূজা উপলক্ষে তো একটু তো ডিসকাউন্ট দেওয়াই যায়। তো 20% ডিসকাউন্ট চলতেছে, অফার চলতেছে। যে যে আপুরা, বৌদিরা, বোনেরা চুল করবেন জলদি চলে আসুন সুমি'স বিউটি পার্লারে। সীমিত অফার, 20 তারিখ থেকে আগামী মাসের 20 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট, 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 ডিসকাউন্ট। চুলের উপরে ডিসকাউন্ট চলতেছে এবং হাইড্রোফেশিয়ালের উপরে ডিসকাউন্ট চলতেছে 20%, 20%, ঠিক আছে? তো যারা যারা করবেন চলে আসবেন Gournadi super market bus stand, Sumi's beauty parlour, পশ্চিম গলির শেষ মাথায়, কোনো দোতলায় না, নিচতলায়। তো দেখা যাক আজকে চুল রিবন্ডিং ফাইনাল লুক দেবো পরে কেমন হয়, ঠিক আছে? টাটা।